এরকম পরিকল্পিত খুব ইয়া ছিল এটা আমাদের মনে হয়নি, কারণ যেটুকু ইনফরমেশন ছিল সেই অনুযায়ী আমাদের প্রস্তুতিও ছিল, কিন্তু তারপরেও কিছু ঘটনা ঘটে গেছে যেটা হয়তো আইন শৃঙ্খলা বাহিনী হয়তো ধারণা করেননি যে কীভাবে ইয়েটা হবে। তো খুব পরিকল্পিত এরকম কোনো ইনফরমেশন আমার মনে হয় ছিল না। আমাদের ডিআইজি সাহেব আছেন, উনিও বলতে পারবেন, এরকম কোনো তো ইয়ে ছিল না যে খুব পরিকল্পিতভাবে বিষয়টা হয়েছে।
এখন পর্যন্ত কতজন গ্রেফতার হয়েছে, মামলা হয়েছে কিনা এই বিষয়ে বলবেন কি? ডিআইজি সাহেব আছেন, পাবলিককে
এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে 25 জনের অধিক। তো আমাদের যারা দুষ্কৃতিকারী রয়েছেন, যারা এই গতকালকে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পিছনে যারা জড়িত ছিলেন, তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় আনব।
4 ঘন্টা
সেই প্রক্রিয়াটা অব্যাহত থাকবে।
11টা
স্যার, যে মানুষগুলো মারা গেল,
মামলার বিষয়টা, মামলা।
এটা প্রক্রিয়াধীন।
থেকে 2টা, 11টা থেকে 2টা।
স্যার, যে মানুষগুলো মারা গেল এদের বিষয়ে আপনাদের পদক্ষেপ কি? পরবর্তীতে কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা বা নিয়েছেন একটু বলবেন।
কোনটা?
তাদের
যে মানুষগুলো মারা গেল সংঘর্ষে, জি, তাদের বিষয়ে আপনাদের
যারা মারা গেছে
এটা আমরা আইনি প্রক্রিয়া নিয়ে, এটা তো আপনারাও জানেন যে ময়নাতদন্ত হয়নি, আমরা আইনি
ময়না তদন্ত হয়েছে।
ভালো হয়।
প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসবো।
কোনো কোনো গণমাধ্যমে বলা হচ্ছে 4 জন মারা গেছে, কোথাও বলা হচ্ছে 5 জন, 3 জন, তিনটা সংখ্যা আমরা দেখছি। পুলিশের এখন আপনার জায়গা থেকে আসলে কি বলবেন?
আমরা এই পর্যন্ত 4 জনকে আইডেন্টিফাই করতে পেরেছি।
স্যার, একটা বিষয় আমি একটু জানতে চাই, সেটা।